রসুসাল্লা সাল্লামে খাদিসের মধ্যে তো বলছেন এক মোমিন আর এক মোমিনের দেহের মতো দেহের এক অঙ্গ কাটলে যেমন ভেতা লাগে আর অঙ্গ উহ উহ করে আপনার হাত কাটছে এই জায়গায় খাবার খাইতে নিছেন যারা এই এটার বক্তব্য গেরা খুব ভালো বুঝবেন আঙ্গুল কাটছে এখানে খাবার খাইতে নিছেন জাল লাগছে আঙ্গুলে দেখবেন মুখে দিতেছেন হাত নড়বে এটা হয় কি হয় না খাবার খাইতে গেছেন জাল লাগছে কোন হাতে নরে কোন হাত এমন হয় কি হয় না এটাই মুমিনের শরীর পুরা মুমিন যেন এক বডি ফিলিস্তিনের মুসলমান মার খাইলে আমার অন্তরে কষ্ট আছে না নাই কাশ্মীরের মুসলমান মার খাইলে আমার অন্তরে ব্যথা আছে না নাই আরাকানের মুসলিম মায়ের খাইলে আমার অন্তরে ব্যথা আছে না নাই ওই গুড়ে মুসলিমরা মায়ের খাইলে আমার ব্যথা আছে না নাই অতএব মুসলিমরা মায়ের খেয়া জর্জরিত আমরা এই অবস্থায় নিজেদের মধ্যে নিজেদের ইখতিলাফগুলো নিয়ে ছোট্ট ছোট্ট বিষয়গুলো নিয়ে আমরা ইখতিলাফে জড়িয়ে উম্মাহকে দ্বিধা বিভক্তির মধ্যে রেখে আমাদের সময়গুলো আমাদের লিখনি আমাদের বলা কথাগুলো সব কিছু যেন কাফের মুশরিকদের ইহুদিদের ইসরায়েলিদের বিরুদ্ধে যায় আমাদের লিখুনি আমাদের বলা আমাদের সময় আমাদের শ্রম আমাদের জন আমাদের মান আমাদের সব কিছু যেন ইয়াহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে মুরতাদদের বিরুদ্ধে মুশরিকদের বিরুদ্ধে আমাদের সব কিছু যেন সাতেনদের বিরুদ্ধে ট্রান্সজেন্ডারবাদীদের বিরুদ্ধে যায় আমার সময় যেন সালাফি বাইদের বিরুদ্ধে না হয় আমার সময় যেন হানাফি বাইদের বিরুদ্ধে না হয় আমার সময় যেন আল্লাহ হাদিস বাইদের বিরুদ্ধে না হয় আমার সময় যেন জামাত ইসলামের বিরুদ্ধে না হয় আমার সময় যেন চর্মোনায়ের বিরুদ্ধে না হয় আমার সময়গুলো যেন ব্যয় হয় কাফের মুশ্রিকদের বিরুদ্ধে আমার সময়গুলো আমার জান আমার মাল আমার সব কিছু যেন ব্যয় হয় আল্লাহ এবং তার রসুলের পক্ষে এবং ইয়াহুদি খ্রিস্টান অমুসলিম কাফের সাতেম আল্লাহ নবীর দুশ্মন মুরতার জিন্দিকদের বিরুদ্ধে যদি তাই হয় আমার সময় এভাবে কাজে লাগো তবে ইনশাল্লাহ সুম্মা করিব আল্লাহর সাহায্য এবং বিজয় প্রিয় হাজির কিছু কথা বললাম আর দু একটা কথা বলে ইতিটন্ব ইনশাআল্লাহ রাত্র গভীর হয়ে গেছে আচ্ছা বলেন আপনি আমার সামনাসামনি কখনো আমাকে গালি দিবেন আমাকে সামনাসামনি গালি দিলে একটা কটু কথা বললে তুচ্ছতাচ্ছিল্ল করলে আপনার গুণা হবে কি হবে না তাইলে যদি ফেসবুকে করেন যেই ছেলেটা সামনাসামনি জুতা টানাটানির জন্য দৌড়াদৌড়ি করে এই ছেলেটা ফেসবুকে শায়কদেরকেও গালি দেয় আজও ভালো কি সমস্যা আপনি কি বুঝেন না যে এক ভাইকে তুচ্ছ চিল্ল করলে আপনার গুণা হচ্ছে আপনার আমলগুলো বরবাদ হচ্ছে এক ভাইকে আপনি কটুক্তি করেন কেন গালি দেন কেন আপনার যে শায়েখের বয়ান ভালো লাগে যে শায়েখ যে পীর সাহেব যে বক্তা সাহেবের কথা ভালো লাগে আপনি তার কথা শুনবেন ভালো কথা কিন্তু তার পক্ষ নিয়ে অন্য আলেমকে অন্য আরেকজনকে গালি দিবেন কটুক্তি করবেন এটা কি মানায় আপনি কি গুনাহ করতেছেন না সারাদিন দলাদলি কটুক্তি একজন আরেকজনকে ঘুচাখুচি গালাগালি এর দ্বারা উম্মার কী ফায়দা উম্মাতে কী ফায়দা আমাকে বলেন আমাদের তো হওয়া উচিত ছিল রোহামা উবাই না হুম নিজেরা নিজেদের মধ্যে দরদওয়ালা এখন আমরা হয়ে গেছি গা আরে আমি কাফের সাথে মিশতে পারবো কিন্তু সালাফিদের সাথে মিশব না আমি কাফের সাথে মিশবো কিন্তু হানাফির সাথে মিশবো না অবস্থা এমন হয়েছে না কত ভয়াবহ অবস্থা আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন আর ওই জোরে বলে না আমি ভাই আমাদের তো কাজ বলা আল্লাহ পাক ভালো জানেন কেউ পরিবর্তন হলে হতেও পারে প্রিয় যুবক ভাইরা পায়ে হাত ধরে বলেছে প্রিয় যুবক ভাইরা তোমাদের প্রতি রিকোয়েস্ট যদি কেউ আল্লাহকে ভয় করো দিনকে ভালোবাসো তবে সাবধান কোনো শায়েসের পক্ষ নিয়ে অন্য আরেকজন আলেমকে কিংবা অন্য আরেকজন আলেমের সাপোর্টারকে গালি করো না কটুক্তি করো না ফেসবুকে একে অপরকে নিয়ে ট্রল করো না আসো আমরা এগুলো বন্ধ করি প্রিয় ভাই আসো এগুলো বন্ধ করি একে অপরের প্রতি দরদালা হই আরে ভাই কি বলবো ফিলিস্তিনের ছোট্ট শিশু এই ভিডিও দেখে কতবার কাঁদছি হিসাব নাই যখনই দেখি তখনই কান্না আসে ছোট্ট শিশুকে জিজ্ঞেস করছে ঈদের মধ্যে তুমি কি চাও ঈদের মধ্যে তোমার কি চাওয়া সাংবাদিক প্রশ্ন করছে ছোট্ট বাচ্চা উত্তর দেয় ঈদের মধ্যে আমাদের কোনো চাওয়া নেই শুধু একটাই চাওয়া ওই যে বিমানগুলো থেকে যেন আর আমাদের বাড়ি ঘরে বোমা না ফান ছোট্ট বাচ্চা আরেক বাচ্চাকে জিজ্ঞেস করছে তোমার ঈদের মধ্যে কি চাওয়া সে বলে আমার কোনো কিছু চাওয়া নেই শুধু চাই আমার বাবা নিয়ে আমি ঈদের মাঠে যাব। বাবার আঙ্গুল ধরে ধরে আমি ঈদগাহে যাবো এই ছোট্ট শিশুকে কে বলবে তার বাবার আগাতে তার বাবা বোমার আগাতে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে তার বাবা চলে গিয়েছেন শহীদ হয়ে গিয়েছেন তাকে নিয়ে আর ইয়ে যেতে পারবে না এই ছোট্ট বাচ্চাকে কে বোঝাবে কাচ্চা ফিলিস্তিন ফিলিস্তিনের ছুট্ট শিশুর কান্নাও যদি আপনার আমার কানে আসে এ সমস্ত ইখতিলাফ বাদ দেন প্রত্যেকটা প্রোগ্রামে ফিলিস্তিনিদের জন্য দোয়া করেন ইজরায়েলি পণ্য বয়কট করার কথা বলেন প্রত্যেকটা প্রোগ্রামে ভারতীয়দের আগ্রাসন নিয়ে কথা বলেন এই ভূখণ্ডের মুসলিমদেরকে নিয়ে হিন্দুত্ববাদীদের আগ্রাসন নিয়ে কথা বলেন প্রত্যেকটা প্রোগ্রামে যতটুকু পারেন আপনার লিখনির মাধ্যমে আপনার কথার মাধ্যমে এ জাতিকে সজাগ করেন হিন্দুত্ববাদীদের এজেন্ডা এ খণ্ডকেও এ ভূখণ্ড থেকে ইসলাম এবং মুসলমানদেরকে নিশ্চিন্ন করে দেওয়া এ ভূখণ্ডে রাম রাজত্ব প্রতিষ্ঠা করা হিন্দুত্ববাদীদের এই এজেন্ডাগুলো নিয়ে কথা বলেন হিন্দুত্ববাদীরা আজ আমাদের নাট্যকার সুরকার গায়ক গায়িকা এই সমস্তগুলোকে কিনে নিয়ে আজ আমাদের মুসলিম যুবকদেরকে বিভ্রান্ত করবার চেষ্টা করতেছে যুবতীদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করতেছে আপনি বুঝবেনই না এটাকে বলে সাংস্কৃতিক আগ্রাসন এই সাংস্কৃতিক আগ্রাসন এদেশে এতটাই ভয়াবহ হয়েছে আপনি দেখবেন হঠাৎ করে একটা সুন্দরী মেয়ে গোটা দেশে ভাইরাল হয়ে গেছে আরে তার ফ্যান ফলোয়ারের অভাব নাই এই নায়িকা হঠাৎ করে কিভাবে উঠল তেমন অভিনয়ও পারে না তার ফ্যান ফলোয়ারের অভাব নাই আপনি দেখবেন বিভিন্ন মিডিয়া কর্পোরেট ব্যবসায়ীরা তার পিছনে উঠে পড়ে লাগছে তাকে পিছন থেকে শেল্টার দিয়ে একের পর এক নিউজ করাচ্ছে সে হাঁচি দিলেও নিউজ সে বায়ু সারলেও নিউজ সারা দেশের এত সমস্যা এগুলো নিয়ে নিউজ করবার সময় নাই কিন্তু দেখবেন নির্দিষ্ট কিছু ব্যক্তিকে প্রমোট করার জন্য এদেশের তথাকথিত মিডিয়াগুলি উঠে পড়ে লাগবে সেলিব্রিটি বানানোর জন্য দিন শেষে এই সমস্ত সেলিব্রিটিগুলোকে দিয়ে এই জুবান নামের বেহেদে বেহায়াগুলোর মতো কিছু উঠতি তরুণ তরুণীকে এ জাতির সামনে আইডল হিসেবে প্রচার করে এ জাতির সামনে এদের ফ্যান ফলোয়ার তৈরি করে এদেরকে দিয়া ট্রান্সজেন্ডারবাদ হিন্দুত্ববাদকে প্রমোট করবার চেষ্টা করবে হচ্ছেও তাই হচ্ছেও তাই এটাকে বলে সাংস্কৃতিক আগ্রাসন ইন্ডিয়ান মুভিগুলোতে আমরা যতটুকু খবর পাই ইন্ডিয়ান মুভিগুলোতে ইসলামকে কিভাবে বিকৃত করে দেখানো যায় আলেমদেরকে দাড়িওয়ালা টুপিওয়ালা দিকে কীভাবে জঙ্গি দেখানো যায় প্রত্যেকটা মুভিতে এখন এই চেষ্টা করা হয় বাংলাদেশেও আপনি দেখেছেন যত রাজাকারের অভিনেতা আছে অভিনয় আছে একেবারে সেই মুক্তিযুদ্ধের পর থেকে সকল অভিনয়ের মধ্যে রাজাকারের অভিনয় দেওয়া হয় একটা দাড়িওয়ালা আর টুপিওয়ালাকে নাওজুবিল্লা দারিওয়ালা আর টুপিওয়ালারাই নাকি রাজাকার। এই যে সাংস্কৃতিক আগ্রাসন এগুলোর বিরুদ্ধে আমাদেরকে কথা বলতে হবে প্রতিবাদ করতে হবে এই ট্রান্সজেন্ডারবাদী এই ট্রান্সজেন্ডারকে প্রমোট করা ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর ভাষায় কথা বলতে হবে শুধু ট্রান্সজেন্ডার নয় সেকুলারিজম নিয়ে কথা বলতে হবে গণতন্ত্র সমাজতন্ত্র এই কুটা সিস্টেমের বিরুদ্ধে আমাদেরকে কথা বলতে হবে কেন এই সিস্টেম আর যাই হোক ইহকাল এবং পরকালে শান্তি মুক্তি দিতে পারে না এই সিস্টেমগুলো মানুষের দুনিয়া এবং আখেরাতে উভয় জাহানেই অকল্যাণ এবং অমঙ্গল ছাড়া কিছুই নিয়ে আসে না আমাদেরকে এগুলো নিয়ে কথা বলতে হবে এই যে ছেলে জুবান ও এত বড় সাহস পেল কোথায় আমাকে বলেন ট্রান্সজেন্ডার নিয়ে এত উৎপাত এত কিছু হয়ে গেল ও কি মনে করেন কিছুই বুঝে না তাইলে এখন ট্রান্সজেন্ডারের রূপান্তরের গল্পে অভিনয় করলো কিছুই না যায় না আর হুক করে বলল সরি আমি আর এই ধরনের অভিনয়ে যাব না বিষয়টা এত সহজ ভাই এটা আজকে শুরু হয় নাই এগুলো অনেক আগে থেকে শুরু হয়েছে আমি কয়েকটা প্রোগ্রামে বলছি সিরাজগঞ্জের তারাস ওখানের সাহেব সিদ্দিকীর নাম শুনছিলেন উনি কি ভুলে গেছেন মনে হয় ছেলে থেকে হঠাৎ করে মেয়ে থেকে ছেলে হয়ে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক মেয়ে বক্তাও হয়ে গেছে আপনার মনে হয় কেউ জানেন না সিরাজগঞ্জের মেয়ে কি হয়ে গেছে ছেলে হয়ে গেছে আচ্ছা মেয়ে ছেলে হয়ে গেছে বুঝলাম বিজ্ঞান বলে হরমোনের কারণে হরমোনের কারণে একটু চেঞ্জ এদিক সেদিক হওয়া সম্ভব আচ্ছা মানলাম তাই বলে মেয়ে যদি ছেলে হয়ে যায় তারা কি ওয়াজের মন চাই হবে আপনি আমি তো সেটাই করছি করি নাই আরে যারা যারা প্রমোট করতে চায় গোপনে কাজ করতে চায় এরাও মনে হয় অবাক হয়ে গেছে এরা এতই বোকা আমরা চাইলাম জল পাইলাম শরবত তারা বলল কি আমরা চাইলাম যে মেয়ে ছেলে হয়ে গেছে এটা একটু মানুষের মধ্যে যেন একটু বিশ্বাসযোগ্যতা পায় এই জন্য একটু প্রচার প্রচারণা এখন দিয়ে নিজেরা মা নিয়ে গিয়ে আমাদের প্রচার প্রচারণা তারাই করে হইছে কি হয় নাই মেয়ে ছেলে হয়ে গিয়েছে আমরাই ট্রান্সজেন্ডার বাদকে প্রমোট করেছি আজকে যখন এই মতবাদ মাথা যারা দিয়ে উঠছে তখন আমাদের কিছুটা বুঝ আসতেছে চাই রে কিশোর বোনার কিন্তু এরা তো এক দুই দিনের প্ল্যান করে না এরা তো দীর্ঘমেয়াদি প্ল্যান করে আমি প্রায় প্রোগ্রামে একটা কথা বলে থাকি স্কুলের পিছনের বেঞ্চ থেকে কলেজের পিছনের বেঞ্চ থেকে ভার্সিটির পিছনের বেঞ্চ থেকে সামনের বেঞ্চের কোনো একটা মেয়েকে আজকে থেকে সাত বছর আগে যদি বলা হতো তুমি কি গেয়ে পিছনের বেঞ্চ থেকে যদি এই প্রশ্নটা করত গেয়ে বুঝেন তো সমকামী মানে ছেলে ছেলে বিয়ে করে ছেলে ছেলে আল্লাহ মাফ করুক মানে এগুলো বলতেও লজ্জা লাগে মেয়ে মেয়ের সাথে ফিজিক্যাল রিলেশান করে শারীরিক মেলামেশা করে এই অসভ্য কাজ আজকে থেকে সাত বছর আগে যদি কোনো ছেলে সামনের বেঞ্চের একটা মেয়েকে বলতো তুমি কি সমকামী বা গে আমি কনফার্ম আমার সাথে একমত হবে আজকে থেকে সাত বছর দশ বছর আগে হইলে ওই মেয়েটা পায়ের জুতা কইলা ছেলেটাকে মারত অবস্থা কি হয়েছে এখন যদি কোনো ছেলে কোনো মেয়েকে জিজ্ঞেস করে তুমি সমক আমি ও বলবে না আমি এমন না কি বলবে না আমি এমন না একটা মেয়েলি ভাব নিয়ে বলবে আমি কি না এমন না পরিবর্তনটা বুঝতে পারছেন ওরা এটাই চায় মানসিক পরিবর্তন একদিনে হয় না এরা জানে এদেশের সংবিধানে রাষ্ট্রীয় ধর্ম ইসলাম আছে হুট করে বললেই রাষ্ট্র ধর্ম ইসলাম বাতিল করা যাবে না যদিও রাষ্ট্র ধর্ম ইসলাম নামিয়ে আছে মদের হালাল সুদ হালাল পতিতালয় হালাল কয় হুজুর কয়কেরি সব হালাল এ ভাই হালাল আরবি শব্দ নাকি বাংলা শব্দ কথা বল হালালের বাংলার অর্থ কী হবে বৈধ হালালের বাংলা হারামের বাংলা কি হবে অবৈধ আমাকে বলেন মদ বাংলাদেশে বৈধ না অবৈধ রাষ্ট্রীয়ভাবে তাইলে যদি বৈধ হয় তাইলে এটাই তো হালাল আমাকে বলেন না তাইলে ইসলাম রাষ্ট্র ধর্ম থেকে এটা কী হইল মদের বোতলের মধ্যে বিসমিল্লা লেখা রাখলে মদ কি হারাল হালাল হয়ে গেল হ্যাঁ রাষ্ট্র ধর্ম ইসলাম এখন মদ হালাল সুদও হালাল আপনি বাংলাদেশের কোনো সুদের ব্যাংক বানতে পারবেন পুলিশ এসে বাধা দিবে কি দিবে না অ্যারেস্ট করবে কি করবে না হালাল হওয়ার জন্য দলিল কি হালাল হওয়ার জন্য দলিল হলো কোনো কাজ এমনভাবে রাখা হয়েছে এমনভাবে বৈধতা দেওয়া হয়েছে যে আপনি সেটার বিরোধিতা করতে গেলে বাধা দিতে গেলে আপনার বিরুদ্ধে অবস্থান নেওয়া হবে এমনকি আপনাকে গ্রেফতার করা হইতে পারে তার মানে এটা হালাল তো বাংলাদেশে সুদের ব্যাংক ভাঙতে গেলে গ্রেফতার হবে কি হবে না এটা হালাল ধর তুমি কত্তিকে শরীয়ত নিয়ে আসছো তুমি ইসলাম বুঝোই না সারা মাস সারা বছর ঘুষ খায়া সুদ খায়া মানুষের উপর জুলুম করে নেতা এতিম আসা পঞ্চাশটা কোরআন বিলি করে দিলি বাস মুসলমান সব জায়েজ এ জাতি আমরা কোরআন বিলি করে দিলাম পাঁচশো বাহ আরে দিয়ে কোরআনে যা আছে একটাও মানি না কোরআনের হক কথা বলতে গেলে আমি আলেমের হুজুরের বিরুদ্ধে যাই এই হুজুররা খালি বেশি বুঝে ইসলামে তো কঠিন নাকি কি বলে ইসলামে তো কঠিন নাকি প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার এই জন্য বলি এই হালাল হারামগুলো নিয়ে আমাদের কথা বলা উচিত আল্লাহ পাক যাকে হারাম করেছেন আজ তাকে হালাল করা হচ্ছে আল্লাহ পাক যাকে হারাম করেছেন সেগুলোকে হালাল আল্লাহ পাকের হালালগুলোকে হারাম আচ্ছা বালেগা হওয়ার পরে কোনো মেয়েকে বিয়ে দেওয়া হারাম না হালাল ইসলামে আইন বলে আডারণ নিচে হইলে কি হবে না শুধু বিয়ে হবে না যে কাজী বিয়ে পড়া ওরে রেস্ট করে যে ইমাম বিয়ে পড়া ওরে রেস্ট করে আহ তাহলে আমাকে বলেন বালেগা হওয়ার পরেও ইসলামে বিয়ে হালাল আর আমার আপনার দেশে আইনে সেটা কি হারাম তো আল্লাহর হালালকে হারাম করতেছে আর আল্লাহর হারাম কি কি করতেছে যাচ্ছে আলোচনা না না আমি আপনাদেরকে বলেন বলেন বলতে না এত রাত্র করা যাবে না তো বলতেছিলাম যে আল্লাহর হালাল গুলোকে হারাম আল্লাহর হারাম গুলোকে হালাল হচ্ছে এগুলো নিয়ে আমাদের কথা বলার দরকার আছে না নাই মুসলমান কাফেরের সাথে কি আচরণ করবে কতটুকু আচরণ করা যাবে কিভাবে আচরণ করতে হবে মুসলমানদের সাথে কি রকম আচরণ করতে হবে এগুলো জানার প্রয়োজন আছে না নাই পাক কোরআনে বলেছেন তোমরা তাগুতকে অস্বীকার করো ইমান আনো আল্লাহর উপর ইস্তম সাকিল তাহলে কি হলো শক্তভাবে আটটায় ধরা হইল লাং আমাল এটা আর ছুটবে না তো তাগুত তো জানি না বর্জন কেমনে করব আমাকে বলেন তো তাগুদ জানবার দরকার আছে না নাই একটা সংজ্ঞা দিয়ে যায় আল্লাহর বিরুদ্ধে যদি কেউ আইন রচনা করে আল্লাহর বিরুদ্ধে যদি কেউ কথা বলে আল্লাহর আইনকে যদি কেউ অমান্য করতে বলে এবং কোনো ব্যক্তি যদি তাদের অনুসরণ করে এবং সেও যাদেরকে মানা হলো সেও সন্তুষ্ট চিত্তে মেনে নেয় তাহলে সেই ব্যক্তি সেই পীর সেই নেতা সেই মূর্তি এগুলো সব তা বুঝাইতে পারি না মনে হয় মানে কোনো ব্যক্তি আল্লাহর বিরুদ্ধে সরাসরি গেল আল্লাহর বিরুদ্ধে আইন করলো আল্লাহ পাক যা বলছেন তার বিরুদ্ধে অবস্থান নিল এবং মানুষও তাকে মেনে নিল মানুষ কী করলো সন্তুষ্ট চিত্তে এবং তাকে মাইনা নেওয়ার কারণে সেও খুশি ব্যাস সে আল্লাহর জায়গায় বসে গেছে সে কোথায় বসছে আজ আমাকে বলেন আল্লাহ বলছেন একটা আর একজন সৃষ্টি মানে বান্দা মাখলুক সেও বলছেন আর একটা এখন আল্লাহর টানা মাইনা বান্দারটা মানলে তাকে রব মানলেন সহজ কথা ভাই সহজ কথা কাকে রব মানলেন বান্দা আল্লাহকে বাদ দিয়ে বান্দাকে রব মানা যাবে আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহকে রব হিসাবে পেয়ে ঠিক তো আমি যে কয়েকটা কথা বললাম বুঝানোর চেষ্টা করলাম এই উম্মতের কথা বলবার বিষয়ের অভাব নেই এই উম্মতকে ঐক্যবদ্ধ করবার দরকার বিভিন্ন অনেক বিষয় আছে যেগুলো আমাদের মধ্যে কথা বলবার প্রয়োজন জানবার প্রয়োজন এগুলো বাদ দিয়ে আমরা যেন উম্মতের মধ্যে আরও বেশি ফাটল তৈরি না করি এবং উম্মতকে যেন দিন বিজয়ের পথে ইসলামের পথে ঐক্যবদ্ধভাবে থাকবার সুযোগ করে দেই এবং তাদেরকে বুঝবার সুযোগ করে দেয় এই কাজগুলো আমরা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে দিন বিজয়ী কা ফেলায় হওয়ার তৌফিক দান করুক বসেন